আজকে হলো রান্ধিছি আলু দিয়ে কাঁচকলা দিয়ে রুই মাছের পাতলা ঝোল, জিরে রান্ধনি সম্বরা দিয়ে। খাতি কিন্তু খুব ভালো লাগে মশলাপাতি ছাড়াই। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই যে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিছি, তেলটা গরম হয়েই গেছে। তা হলো মাছ কয়টা আগে বাইজে নেব। তা প্রথমে মাছের মুড়ো দুটো দিয়ে দিছি। আজকে হলো মাছের মুড়ো দিয়েও মানে মাছের ঝোল করবো আর কি, মাছ দিয়ে মাছের মুড়ো সহ। আর মাছের মুড়ো সচরাচর সেরকম একটা খাওয়া হয় না, বেশিরভাগ ওই ঘন্ট মন্টর মধ্যে দিয়েই খাওয়া হয়। তা আজকে আবার মন চাইলো যে মাছের মুড়োও জলের মধ্যে দেবো, তার জন্যে এই যে মাছ কয়টা কিন্তু বাইজে নিচ্ছি ভালো করে। আর হলো এই যে মাছও বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর মাছ কয়টা কিন্তু আমি এবার উঠোই নেব। তারপরে হলো আরও কয়খান মাছ আছে, সেই মাছ কয়টাও বাইজে নেব। তার এখন এই যে মুড়ো দুটো রয়েছে, কারণ ওই মাছের মুড়ো হইলেও ভালো করে না বাজলে আমার কাছে আবার ভালো লাগে না, মধ্যে যদি কাঁচা কাঁচা থাকে। সেই জন্যেই আমি মাছের মুড়ো কয়টা আরও খানিকক্ষণ বাজবো। আর এই মধ্যে আর কয়খান মাছ আছে সেই কয়খানও দিয়ে দেবো। তাই যে মাছের মুড়ো দুখন মনে হয় ভাজা হয়ে গেছে, আমি কিন্তু মাছের মুড়ো দুখন এবার উঠোই নেব। তাই যে এলো মাছ কয়টাও কিন্তু ভাজা হয়ে যাচ্ছে এদিকে। আর মাছের মুড়ো কয়টা বেশ মুচমুচে করে বাইজে নিছি, জলে দিলি ফাইন লাগবে না খাতি, আর ভালো করে বাইজে নিলি জলের মুড়ো হলেও খাতি ভালোই লাগে। তার এই যে মাছ কয়টা উল্টোই দিচ্ছি। আর এই মাছ ভাজার পরেই হলো এই যে তেল হইলো উঠোই থুয়ে দিছি, সব তেল তার লাগে না। আর ওই যে আলু কাঁচকলা কাটিয়ে থুয়ে দিলাম, তাই ঝাল দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে বাইজে নিচ্ছি তেলের পরে। যেহেতু হইলো ওই আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করবো, ওই জন্যই আর কি একটু বাইজে নিচ্ছি। আর এই যে হলুদ লবণ বাজতে গেলে তো একটু দিতে হয়, তাই দিয়ে দিলাম। দিয়ে আলু কাঁচকলা কয়টা ফাইন করে বাইজে নিচ্ছি। নেওয়ার পরে তারপরে কিন্তু গরম জল করে রাইলাম, সেই গরম জলটা ডাইলে দেবো। আর আজকে হইলো ওই যে দুই সম্বরার তরকারি রানবো, তো ওই জন্যই হইলো ওই প্রথমে জল দিয়ে তরকারিটা ভালো করে জ্বালাই নেব। তাই যে আলু কাঁচকলা কয়টা কিন্তু ফাইন করে ভাজা হয়ে গেছে। এরপরে হইলো আমি জলটা দিয়ে দেব, দিয়ে খানিকক্ষণ জাল করে নেব। এবারটা কিন্তু জল ঢেলে দিছি। আর জলটা কাঁচকলা তরকারি দিয়ে গরম জল দিলি পরে ভালো হয়, তাইতে আমি গরম জলই দিছি। এবার হলো জলটা কিন্তু ফুটে গেছে, এই যে তরকারিটা তার মানে ফুটে গেছে। এবার আমি হলুদ লবণ দিয়ে দেবো। তার আগে কিন্তু আমি ওই ভাজার সময় অল্প একটু হলো হলুদ লবণ দিলাম। আর এখন এই যে ঝোলের জন্য যেটুক পরিমাণে লাগবে না সেইটুক পরিমাণে হলুদ লবণ দিয়ে দিছি। দিয়ে এবার ভালো সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিছি। আর একদম কোনো মশলাপাতি ছাড়াই কিন্তু আজকে রাঁধবো। সবসময় মশলাপাতি খাতে কি ভালো লাগে। আর এই যে সেই বাইজি ধোয়া সে মাছ কয়খান আর মুড়ো দিয়ে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে আরও খানিকক্ষণ জাল করে নেব, নিয়ে তারপরে কিন্তু এই তরকারিটা নামাই রাখবো। এই যে তরকারিটা কিন্তু ভালো সুন্দর ফুটিয়ে গেছে মাছ সহ।
আমি হলো এইবার তরকারিটা নামাই রেখে দেবো আলাদা করে, তারপরে সম্বরা দেবো। তাই যে তরকারিটা নামাই রেখে দিয়ে এইবার হলো কড়াইটা ধুয়ে নিয়ে আবার হলো চুলোয় কড়াই বসাই দিয়ে তেল দিয়ে দিছি। দিয়ে এবার কিন্তু সম্বরা দিছি। প্রথমে হইলো রান্ধনি, তারপরে দিয়ে দিলাম সাদা জিরে। এই রান্ধনি আর জিরে সম্বরা দিয়ে কাঁচকলা আলুর তরকারি খাতি হেব্বি লাগে। তাই এবার হলো সেই তরকারিটা ডাইলে দিলাম। এই যে আস্তে আস্তে করে ডালতে হবে, নয়তো হাতে লাগিয়ে যেতে পারে স্যাক, তালি পরে ঝামেলা। তাই যে ফাইন সুন্দর করে সম্বরাটা দিয়ে দিলাম। এবার তরকারিটা আরও খানিকক্ষণ জাল করে নেব। আর তরকারির জাল না দিলে ভালো লাগে না সম্বরা দেওয়ার পরে। তাই যে তরকারিটা কিন্তু হয়েই গেছে। তরকারিটা হলো আমি এখন নামাই রেখে দেবো। তারপরে হলো খাই দেখতে হবে যে কিরামের আস্বাদ হইছে। তার নিজের প্রতি নিজের তো একটা বিশ্বাস আছে, এই তরকারিটা খাতি অবশ্যই ভালো হইছে। আর এই যে আলু কাঁচকলার তরকারি, অনেকেই আবার কবেন কি যে রং হয়নি, রং হয়নি। রঙের চাই তো কিরাম হয় গো বাপু, কারণ কাঁচকলা দিয়ে আলু দিয়ে এলো কাঁচা জাল দিয়ে রাঁধতেছি। এর মধ্যে কি আমি শুকনো জালের গুঁড়ো দিছি বা শুকনো জাল বাটা দিছি যে রং হবে? সবসময় রঙের চিন্তা করে খাতে গেলি তো আর হয় না। তেমন এই যে মাছের ঝোলটা দিয়ে খাচ্ছি ভাত, খাতে কিন্তু সেরামের আস্বাদ হইছে। মাছে কাটাই নিয়ে আইছে, এইরাম কাটানো কাটাইছে যে হইলো মুড়োই তা একটুও মাছ বাদাই থুইনি, এর মধ্যে শুধু খাবরি, বুঝছেন? সে মাছ আর নেই একটুও, তা যেটুক মাছ আছে সেইটুক দিয়ে খুঁটে মুটে খাচ্ছি। আর হলো তরকারিটা খাতি কিন্তু সত্যি ভালো হইছে। আর আমার এই ভিডিওটা যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখিছেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে পরে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।